আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। এটা হচ্ছে উইনিপেগের সবচেয়ে সস্তা হটডগ। এর চেয়ে সস্তা আমি আর কোথাও কিছু দেখি নাই। আমরা এসেছি আইকিয়াতে। আর এই যে দেখো, এর মধ্যে আছে ভেজিটেবল হটডগ, সো এর মধ্যে কোনো মিট নাই। আর এটা হচ্ছে সবচেয়ে চিপ। এই যে দেখো, এগুলো লাল লাল, এগুলো হচ্ছে আমার বাসায় আছে অলরেডি, আমি নাম বলেছি ক্যাবেজ আর ইয়ে মিশানো, বিট, হ্যাঁ বিটরুট অ্যান্ড ক্যাবেজ মিশানো।
ক্যাবেজের। বিটরুট।
এটা হচ্ছে যে অনিয়ন,
হুম। আর ভিতরে একটু মাস্টার্ড সস দেয়া না?
হ্যাঁ মাস্টার্ড সস। আমি এখন ট্রাই করি, বিসমিল্লাহ। হুম, সো টেস্টি,
সস কেমন? এই ইয়ে সসেজটা?
অনেক মজা।
ভেজিটেবল?
ডাল আছে আর ভেজিটেবল আছে, স্পিনাচ আছে, ডাল আছে, আর কিছু ভেজিটেবল আছে।
হুম।
হুম, thank you.